আজকে আলোচনা করব খাদিজা মুহাম্মদ কে বিয়ে করার মনোবাসনা কার নিকট প্রথম ব্যক্ত করেন। এই ধরনের দশটি ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে, রাসূলের চরিত্রে মুগ্ধ হয়ে খাদিজা কি প্রস্তাব পাঠান? উত্তর, ব্যবসায় অংশীদারিত্ব এবং প্রচলিত প্রথা অনুযায়ী লাভাংশের একটি নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে তিনি তার ব্যবসা পরিচালনার প্রস্তাব দেন। দুই নম্বর প্রশ্ন, চাচা তাকে কি পরামর্শ দেন? উত্তর, ব্যবসায়ের দায়িত্ব গ্রহণ করতে। তিন নম্বর প্রশ্ন, রাসূলের জন্য এই দায়িত্ব সহজ ছিল কেন? উত্তর, বারো বছর বয়সে চাচার সাথে সিরিয়াতে ব্যবসায় যাওয়ার অভিজ্ঞতা থাকার কারণে। চার নম্বর প্রশ্ন, খাদিজা ব্যবসায় রাসূলের সাথে কাকে দেন? উত্তর, বিশ্বস্ত দাস মাইসারাকে। পাঁচ নম্বর প্রশ্ন, এই ট্রিপে কেমন লাভ হয়েছিল? উত্তর, মাইসারা বলেন, এত বিপুল পরিমাণ মুনাফা ইতিপূর্বে কখনো হয়নি। ছয় নম্বর প্রশ্ন, মাইসারা খাদিজার নিকট রাসূলের চরিত্রের ব্যাপারে কি বলেন? উত্তর, মাইসারা খাদিজার নিকট রাসূলের সত্যবাদিতা, মিষ্টভাষিতা, উন্নত চিন্তাভাবনা ও আমানতের হেফাজতের একাগ্রতা ইত্যাদি বিষয়ে বর্ণনা করেন। সাত নম্বর প্রশ্ন, রাসূলের চারিত্রিক গুণাবলী শুনে খাদিজার মনে কি চিন্তা হয়? উত্তর, রাসূলকে দিয়ে তিনি তার ব্যবসার কারবার চালু করবেন এবং সেই মোতাবেক তার কাছে প্রস্তাব পাঠান। আট নম্বর প্রশ্ন, রাসূলকে খাদিজার সাথে বিয়ের প্রস্তাব দেন কে? উত্তর, নাফিসা বিনতে মুনাব্বিহ। নয় নম্বর প্রশ্ন, প্রস্তাব পেয়ে রাসূল কার সাথে আলোচনা করেন? উত্তর, অভিভাবক চাচা আবু তালিবের সাথে। দশ নম্বর প্রশ্ন, আবু তালিব ভাতিজাকে কি বলেন? উত্তর, বিবাহের সম্মতি প্রকাশ করেন। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে আরও নতুন দশটি ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব।